বলতেছি না, দুই চোখে দেখা বলতেছি। আমি দুই হাজার দশে গেছি ফিলিস্তিন, আমি চিনি ইব্রাহিম আলাইহিস সালাম কোথায় ঘুমায়। আমি ইব্রাহিম আলাইহিস সালামের রওজা চিনি, মুসা আলাইহিস সালামের রওজা চিনি, ওনার শ্বশুরের রওজা চিনি, শোয়াইব আলাইহিস সালামের রওজা চিনি, ওনার শিষ্য ইউসা বিন নুন আলাইহিস সালামের রওজা চিনি। চিনি না, ওই রওজাও আমাকে চিনে। আমি ওইখানে গিয়ে আসছি। সত্তর জন নবীর কবর চিহ্নিত ফিলিস্তিনে, এই চারজন ব্যতীত, এই চারজন ব্যতীত আরো সত্তর জন নবীর কবর চিহ্নিত আছে। পঁয়তাল্লিশ হাজার সাহাবাদের কবর আছে। তার ভিতরে তিনজন শীর্ষস্থানীয়, জাফর ইবনে আবু তালেব, জাইদ ইবনে হারেসা, আব্দুল্লাহ ইবনে রওয়াহা, ওনাদের কবরও ফিলিস্তিনে। আমি তো চোখে দেখে বলতেছি। আজকে এই দুরবস্থা কেন? একটু ভাবি, হবে না তো হবে না কেন? ধন তো দিছিল, মূল্যায়ন তো করি নাই। যাত্রী তো আমরা বটে, কালকে এই চেহারাটা কিভাবে দেখাবো, কি নিয়ে আল্লাহর সামনে দাঁড়াবো? এই জন্যই তো চব্বিশ ঘন্টা আমাদের সেবা। আল্লাহ তো চব্বিশ ঘন্টা আমাদেরকে সেবা দিতেছেন। গাজীপুরের মানুষ কোনো সৃষ্টিকে আল্লাহ সেবা দেন না। সেবা যেটাকে বলে, ডিকশনারিতে সেবার অর্থ যেটা, কোনো সৃষ্টিকে আল্লাহ সেবা দেন না, কোনো সৃষ্টিকে আল্লাহ সুরক্ষা করেন না। আমাদেরকে চব্বিশ ঘন্টা সুরক্ষা করেন দেন। একটু আগেই বলছিলাম, যদি সুরক্ষা না দিতেন জমিন আমাদেরকে এক মিনিট জমিনের উপরে টিকতে দিত না। আমি হাদিসের শেষ শব্দ দিতেছি। আল্লাহ প্রত্যেক সৃষ্টিকে বলে, ইনকানা আবদুকুম ফাশানুকুম বি, বন্দা যদি তোমাদের হয় তো যার যা মনে চায় করতে করতে পারো, কিন্তু কান খুইলা শোনো, ইনকানা আবদি, যদি তোমরা স্বীকার করো এটি আমার বন্দা, খবরদার যদি চোখ উঠায়া কেউ দেখলা, হায় হায় হায়। তারপরে বলে, ইন আতানি লাইলান কাবিলতু, ইন আতানি নাহারান কাবিলতু, দিনে যদি ফিরা আসে তো আমি বুকে জড়ায় নিব, রাত্রে যদি ফিরা আসে তো আমি বুকে জড়ায় নিব। ওমান আ'যামু মিন্নি জুহদান ওয়া কারামা, আমার চেয়ে বড় দাতা কেউ নাই।
সবই তো আমাদের বিরুদ্ধে। চব্বিশ ঘন্টা সুরক্ষা দেন আমাদের। শুধু একমাত্র মানুষকে আল্লাহ প্রতিদান দিবে আর জিনকে দিবে, এই দুই সম্প্রদায় ছাড়া কোনো সৃষ্টিকে প্রতিদান দিবে না। আমরা সুবহানাল্লাহ বলতে দেরি, সৌরজগৎ অর্ধেক নেকি দিয়া ভরতে দেরি হয় না। আলহামদুলিল্লাহ যোগ করতে দেরি, পুরা সৌরজগৎ নেকি দিয়া ভরতে দেরি হয় না। সৌরজগৎ আমি ইউনিভার্সিটিতে বুঝাইতে পারবো, এখানে বুঝাইতে পারবো না, নাইলে এইখানের মানুষের সৌরজগৎ বুঝে আসবে না। হায় হায় হায়, কোন ছোট জায়গা না, প্রথম আকাশের নিচটা পুরা সৌরজগৎ। আল্লাহ ব্যতীত লম্বা পাশ কেউ জানে না। লা ইয়ালামু তাউলুহা ওয়া আরদুহা ইল্লাল্লাহ। এই আকাশ লম্বা কত, পাশ কত, আল্লাহ ব্যতীত কেউ জানে না। ওলাও মালাকুল মুকাররব, কোন নিকটতম ফেরেশতাও জানে না। ওলা নবিয়্যুম মুরসাল, কোন নবী রসুলও জানে না। এই পুরাটা ভরা যায় সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলার সাথে সাথে। প্রতিদানও আমাদেরকে দিবে। শেষ জায়গায় চলে আসছি যাত্রী, কিন্তু চব্বিশ ঘন্টা সেবা, চব্বিশ ঘন্টা সুরক্ষা। যুবক, চব্বিশ ঘন্টা সেবা। একটা দেখাই একটা, যদি এই পানির দামে অক্সিজেন কিনতে হইতো তাহলে এই গাজীপুরে বিল্ডিং পাতার ঘর পর্যন্ত হতো না, পাতা দিয়া ঘর, টিন তো দূরের কথা, পাতা দিয়েও সম্ভব হতো না। হিসাব করে দেখামু ক্যালকুলেটারে, ডেলি পাঁচশো ষোলো হাজার পাঁচশো টাকা বিল দিতে হইতো, মাসে চার লক্ষ পঁচানব্বই হাজার টাকা বিল দিতে হইতো, শুধু অক্সিজেনের বিল, বাকিটা বাদ দিলাম। কোরআন তো এই জন্যই বলছে ওফি আনফুসিকুম আফালা তুবসিরুন। তুই কি তোর ভিতরে ডুব দিয়া দেখিস না? তুই তোকে বিশ্লেষণ করিস না? তুই তোকে ব্যাখ্যা করিস না? তুই তোকে নিয়ে অ্যানালাইসিস করিস না? তোর ভিতরে আমি ডেলি কতটুকু ব্যয় করি, কতটুকু সেবা দেই। একটার দাম দেখাইলাম, একটার দাম। যদি দুপুরে বসি তাইলে এই সময় পর্যন্ত একশোটা খুলা দেখাইতে পারবো।
পারবো ইনশাআল্লাহ পারবো। একটা দিলে বুঝের মানুষ হলে একটা দিয়ে বুঝবে যুবক। যুবক তোমার উপরে ডেলি ষোলো হাজার পাঁচশো টাকা ব্যয় করে বিনা পয়সায় অক্সিজেন দেয়, বিনা পয়সায়। দুনিয়ার যুক্তি বলে গাজীপুরের অক্সিজেন পিওর থাকার কথা না। আমি প্রমাণ দিতেছি, গাজীপুর শিল্প এলাকা, হাজারো ধরনের কেমিক্যাল ব্যবহার হয় এখানে, এই ফ্যাক্টরিগুলাতে হাজারো ধরনের, একশো ধরনের না, হাজারো ধরনের কেমিক্যাল ব্যবহার হয়। না হয় না? হয় না? এইখানে বৈশ এখন কেমিক্যালের ঘ্রাণ আসতেছে নাকে। গাজীপুরের পুরা এই কেমিক্যালের ঘ্রাণে গাজীপুরের পুরা অক্সিজেন কেমিক্যাল মিলানো হইত, কেমিক্যাল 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 মিলিত হইতে হইতো। কিন্তু আল্লাহ বলে হাজার প্রকার কেন, তুই কোটি প্রকারের কেমিক্যাল ব্যবহার কর, আমার বন্দার অক্সিজেনে আমি ছোঁয়া লাগতে দিব না। নাইলে গাজীপুরের মানুষ, শিল্প এলাকা, আমার কথা গাজীপুরের ব্যবসায়ীরা মানবে, এই শিল্পওয়ালারা মানবে, হাজারো প্রকারের কেমিক্যাল ব্যবহার হয় যেটা আমাদের শরীরের জন্য ক্ষতিকর। হ্যাঁ হ্যাঁ, কিন্তু আল্লাহ এই কেমিক্যালের ছোঁয়া অক্সিজেনে লাগতে দেয় না। যেমন বাংলাদেশের সমস্ত খাওয়া হাইব্রিড, শাক সবজি মাছ সব হাইব্রিড। প্লাস্টিকের মুরগি হায় হায় পয়জন ছাড়া কিছু না, সব রাসায়নিক সার দিয়া তৈরি। কিন্তু মার দুধে আল্লাহ ছোঁয়া লাগতে দেয় না, না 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 না। আল্লাহ বলে দিছে লাবানান খালিসা, কিয়ামতের সকাল পর্যন্ত পিওর রাখবো, দুধে ছোঁয়া লাগতে দিব না, না না না। আল্লাহ দুধে ছোঁয়া লাগতে দেয় না। ও যুবক চব্বিশ ঘন্টা তোমাকে সেবা দেয়। শুধু একটা দেখাইলাম, ষোলো হাজার পাঁচশো টাকা বিল হইতো, চব্বিশ ঘন্টা সুরক্ষা দেয়। এতটুক বলতে উচ্চারণ করতে দেরি, এতটি সোয়াব দিতে দেরি করে না। যাত্রী প্রস্তুতি কতটুকু?
যদি বুঝে আসা থাকে, সুযোগ এখনো আছে, আল্লাহর অপেক্ষা এখনো অপেক্ষমান, আল্লাহ এখনো অপেক্ষা করতেছে, সুযোগ এখনো আমাদের কাছে আছে। কণ্ঠনালীতে রু আসার পূর্ব মুহূর্ত পর্যন্ত সুযোগ আছে, হাত উঠাইতে পারি। ওয়াজ করার দরকার ছিল না, কসম খোদা, যদি আধ্যাত্মিক শক্তি থাকতো তাহলে আপনাদেরকে নিয়ে আমি চলে যেতাম। গাজীপুরের সবচেয়ে বড় কবরস্থান একটা সামনে আছে না নাই? আছে, ওটায় চলে যেতাম, ওটায় পর্দা সরায় দেখায় দিতাম যে বেশিরভাগ লোক যখন জমিনের উপরে ছিল চব্বিশ ঘন্টা আল্লাহ মাফ করার জন্য ডাকতে ছিল। আপনাদের মাথায় সামিয়ানা নাই, আমার মাথায়ও সামিয়ানা নাই, এখন আল্লাহ মাফ করার জন্য ডাকতেছে। আল্লাহ বলে দুনিয়াওয়ালারা শাস্তি দিয়া মিষ্টি খায়, দুনিয়াওয়ালারা শাস্তি দিতে পারলে খুশি হয়, আমি মাফ করতে পারলে খুশি হই। ইউহিব্বুল আফওয়া, আল্লাহ বলে আমি মাফ করা ভালোবাসি। কিন্তু কবরে নিয়ে দেখাইতে পারতাম বেশিরভাগ লোক চব্বিশ ঘন্টা মাপ চাইতেছে, একবারও তাকায়া দেখেন না, কোনোদিন তাকায়া দেখবেন না। বিদায় ধন দিছে মন দেখার জন্য, প্রস্তুতি নেই না জীবনটা কাটায় দেই। প্রস্তুতি নিলে জান্নাত দিয়া কিনবে, খোলার সময় নাই জান্নাত। কিন্তু এতটুক বলবো, যা চাবো তা মিলবে। প্রথম কার্ডই দিয়া দিবে হাতে দাঁড়ায়া, মা তাস্তাহি আনফুসুকুম। এটা জান্নাতের কাঠ, কোরআনের আয়াত বটে, কিন্তু এটা আসলে কাঠ, যা চাবে তা মিলবে। এই কার্ডের মাধ্যমে যা চাবে তা মিলবে। তালুদ্দু আয়ুনুকুম, চোখে যেটা লাগবে ওইটাই মিলবে। বোনাসও আছে, ফালা তা'লামু নাফসুম মা উখফিয়া লাকুম। আল্লাহ বলে ফুল বোনাস আছে, তুই জানিস না তোর জন্য আমি কি বানায় লুকায় রাখছি। এই জন্য চলেন, যদি বুঝে আইসা থাকে চলেন সুযোগটাকে কাজে লাগাই। আমাদের জন্য কণ্ঠনালীতে রু আসার পূর্ব মুহূর্ত পর্যন্ত সুযোগ আছে। আর আল্লাহ বলে আমিও অপেক্ষা করতেছি কণ্ঠনালীতে রু আসার পূর্ব মুহূর্ত পর্যন্ত, আমিও তোর জন্য অপেক্ষায় থাকবো। কেননা বন্ধুর সাথে আমার এটাই অঙ্গীকার। ইয়াকবিলু তাওবাতা আবদি হাত্তা ইউগারগির, আপনার উম্মতের তওবা আমি কণ্ঠনালীতে রূহ আসার পূর্ব মুহূর্ত পর্যন্ত কবুল করব। আল্লাহর রসুলের চোখের পানির কারণে আল্লাহ এই সুযোগ দিয়েছেন। জিজ্ঞাসা করছে, বন্ধু কাঁদেন কেন? বলছে, কান্না আর কার জন্য? উম্মতের জন্য। বলছে, ঘোষণা দিলে কি খুশি হবেন? বলে, ঘোষণা আগে দেন তারপরে দেখি। আল্লাহ ঘোষণা দিছে হাত্তা ইউগারগির। কান্নার ভিতরে হাইসা উঠা বলছে, ইদানিয়া জিবরিল, ইদানিয়া জিবরিল, ইদানিয়া জিবরিল, তাইলে জিবরিল আমার উম্মত বেঁচা যাবে, তাইলে আমার উম্মত বেঁচা যাবে। আজকে ওই রসুলের ইজ্জত আমরা রাখি নাই, চিনিই তো না, রাগ হয়ে তো যাবে। এই মজমার অধিকাংশ যুবক মুহাম্মদুর রসুলুল্লাহর নাম চিনে না। কে এটা যা চিনে না, চিনলেও সঠিক উচ্চারণ করতে পারে না। অথচ যিনি তেইশ বছর আমাদের জন্য কাঁদতে কাঁদতে গেলেন, যিনি কিয়ামতের মাঠে কাঁদবেন, যিনাকে আল্লাহ চেয়ার দিবে মাকামে মাহমুদ, এক সেকেন্ডের জন্য বৈশা দেখবেন না, শুধু একটু সময়ের জন্য হাতলের উপরে হাত রেখা দাঁড়ায় থাকবেন। আল্লাহ বলবেন বসবেন না কেন? বলছে উম্মতের জন্য তিন জায়গায় ছুটতে হবে, বসবো তো বসবো কি করে? হাউজে কাউসারে ছুটতে হবে পিপাসিত উম্মতকে পানি পান করানোর জন্য, মিজানের ওইখানে ছুটতে হবে আপনার প্রতিশ্রুতিগুলাকে কাজে লাগানোর জন্য। আপনি বলছেন সালতু তা সাপ্পি তু সাপ্পা, এটা আমি কোথায় কাজে লাগাবো? আমি তো মিজানের ওইখানে দাঁড়ায় কাজে লাগাবো। পাল্লা যদি না ঝুঁকে তো আমি চাইতে চাইতে ঝুঁকায় দিব, সুপারিশ করতে করতে ঝুঁকায় দিব, তারপরে পলসেরাতে ছুটবো। উম্মত যদি পার না হইতে পারে, জীবনে যদি একবারও আমার উপরে দুরুদ পড়া থাকে তো গাঠি দিয়া পার করায় দিব, দুরুদ মাথায় রেখা পার করায় দিব। আসেন, সুযোগ আছে, কাজে লাগাই। লাগাবেন? কে কে লাগাবেন দেখি? পাক্কা ওয়াদা? তাইলে বলেন আল্লাহ অতীত থেকে তওবা করলাম। মনের থেকে বলেন অতীত থেকে তওবা করলাম। নামান যদি মনের থেকে বলে থাকেন, যদি লজ্জিত হয়ে বলে থাকেন, মনের থেকে বলে থাকেন, আসলেই বলে থাকেন, তাহলে লেখা নিতে পারেন আপনার গুনাহ মাফ। নিষ্পাপ যুবক তুমি এখন নিষ্পাপ, তোমার আমল নামায় কোনো গুনাহ নাই। আর দুইটা কাজ করতে হবে, পারবো? পারবেন? অঙ্গীকার দিলে বলবো, নাইলে বলবো না। পাক্কা? ভুল হবে না? সহজ, কঠিন না। যখনই ঘুমাইতে যাব হা মাপ চায়া ঘুমাবো, হাত দুটা উঠাবো, চাই শুয়া শুয়া উঠান কোনো আপত্তি নাই, বিছনায় বসা উঠান কোনো আপত্তি নাই, শুয়া শুয়া উঠান কোনো আপত্তি নাই, উজু ছাড়া উঠান কোনো আপত্তি নাই। উঠায় বলেন আল্লাহ মাপ চায়া ঘুমাইলাম। পারবেন এতটুকু শব্দ বলতে? কি বলবেন? আল্লাহ মাপ চায়া ঘুমাইলাম, অথবা বলেন আল্লাহ তওবা কইরা ঘুমাইলাম। পারবেন? কন্টিনিউ ছয় মাস কইরা দেখেন, আপনি নিজেই বলবেন কি করলেন কি দেখলেন। ছয় মাস কন্টিনিউ করেন, ছয় মাস যাবে না ইনশাআল্লাহ। আমার বিশ্বাস খোলা আকাশে, আল্লাহর উপরে হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস। যে আজকের থেকে করবে কন্টিনিউ ডেলি, ছাড়বে না, ছয় মাস যাবে না, ও নিজেই বলবে করলাম কি, আল্লাহ দেখাইতেছে কি। হইতে পারে আমাকেও খুঁজবেন, হুজুর মনের কথাটা আপনাকে একটু বলি, শিখাইলেন কি, করতেছি কি, আল্লাহ দেখাইতেছে কি। হ্যাঁ হ্যাঁ, গ্যারান্টি আছে আমার কাছে। মাঝে মাঝে ফোন আসে, বিদায় বলতেছি, সপ্তাহে না আসলো মাসে আসে, এই প্রান্ত ওই প্রান্তর থেকে আসে, দেশের ভিতর থেকেও আসে, বাহির থেকেও আসে। হুজুর অভ্যাস কি করাইলেন, আল্লাহ কি দেখাইতেছে। পারবেন করতে না ভুলা যাবেন? যুবকরা কি বলে পারবে? সারাদিন কি করলা যুবক আমার বিষয় না, আমাকে আল্লাহ চকিদার বানায় পাঠায় নাই। কোরআন বলে লাস্তা আলাইহিম বিমুসাইতির, আমাকে আল্লাহ চকিদার বানায় পাঠায় নাই। আল্লাহ আমাকে তোমার জন্য সিআইডি বানায় পাঠায় নাই যে আমি তোমার দোষ খুঁটা খুঁটা বাহির করব, তুমি কি করলা এটা আমি তালাশ করব, এই জন্য আল্লাহ পাঠায় নাই। আল্লাহ আমাকে পাঠাইছে তোমাকে পায়ে ধরার জন্য। কি করলা আমার বিষয় না, কিন্তু আমার একটা বিষয় আছে তোমার সাথে, তুমি মাপ চায়া ঘুমাইলা কিনা। আপনাদের সাথে আমার একটা বিষয় আছে, মাপ চায়া ঘুমাইলেন কিনা। মা বোনরাও যদি শুনতে থাকে, তাদের সাথে আমার একটা বিষয়, মাপ চায়া ঘুমাইল কিনা। হতে পারে একদিন ঘুমাবো আর উঠবো না, চিরনিদ্রা হয়ে যাবে। আর যদি মাপ না চাইলাম তো সুযোগ চিরদিনের জন্য হাতের থেকে চলে গেল, আর কোনোদিন সুযোগ পাবো না। দ্বিতীয়টা পারবেন? আজকের থেকে কোনো অবস্থায় নামাজ ছাড়বো না। পারবেন? পারবেন? পাক্কা? নামাজ এর চেয়ে বড় অপরাধ কিছু নাই।
যে চব্বিশ ঘন্টা আমাকে সেবা দেয়, যে চব্বিশ ঘন্টা আমাকে সুরক্ষা করে, যে আমাকে এত বড় বড় বিনিময় দেয়, উনি আমাকে পাঁচবার ডাকে, নিজের বাড়িতে ডাকে, এমনও না পরের বাড়িতে। হয় কে আছে বন্ধুকে ডেলি পাঁচবার নিজের বাড়িতে ডাকে? দুনিয়ার কোনো আপনজন নাই এরকম। ভাইও তো ভাইকে ডেলি পাঁচবার নিজের বাড়িতে ডাকে না, আল্লাহ তো পাঁচবার নিজের বাড়িতে আমাদেরকে ডাকে। শুধু আল্লাহ ডাকলে মনকে বুঝাইতে পারতাম, গাজীপুরের মানুষ শুধু আল্লাহ তো ডাকে না, রহমান ডাকে, রহিম ডাকে, মালিক ডাকে, কুদ্দুস ডাকে, সালাম ডাকে, মুমিন ডাকে, মুহাইমিন ডাকে, আজিজ ডাকে, জব্বার ডাকে, মুতাকাব্বিরুল খালিকুল বারিউল মুসাব্বিরুল গফফারুল কাহ্হারুল ওয়াহ্হাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিতুল খাফিদুর রাফিউল মুইজ্জুল মুদিল্লুস সামিউল বাসিরুল হাকামুল আদলুল লতীফুল খবীরুল হালিমুল আযীমুল গফুরুল শাকুরুল আলিয়ুল কবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিলুল করিমুল রকিবুল মুজিবুল ওয়াসি আল হাকিমুল ওয়াদুদুল মজিদুল বাঈসুল শহীদুল হকুল ওয়াকিলুল কবিয়ুল মতিনুল ওয়ালিয়ুল হামিদুল মুসি আল মুবদি আল মুঈদ আল মুহয়ি আল মুমিত আল হাইয়্যু আল কাইয়্যুম আল ওয়াজিদ আল মাজিদ আল ওয়াহিদ আল আহাদ আস সামাদ আল কাদির আল মুক্তাদির আল মুকদ্দম আল মুআখার আল আউয়াল ওয়াল আখির আল যাহির ওয়াল বাতিন আল ওয়ালি আল মুতাওয়ালি আল বাররুত তাওয়াবুল মুনতাকিম আল আফু আর রউফ মালিক আল মুলক যাল জালালি ওয়াল ইকরাম আল মুকসিত ওয়াল জামি ওয়াল গনি ওয়াল মুগনি আল মানি আদ-দার আন নাফি আন নূর আল হাদি আল বদি ওয়াল বাকি আল ওয়ারিস ওয়াল রশিদ আস সাবুর জাল্লে জালালু। নিরানব্বই পদের মালিক আল্লাহ ডাকে, কুদরতি পায়ে মাথা রাখার জন্য ডাকে। যদি পারতাম তুর পাহাড় এখানে লাগায়া তারপরে বুঝাইতাম। আমি তুর পাহাড় এই দুই চোখে দেখছি, ওই দিন আমার বুঝে আসছে তুর পাহাড় আমাকে কি বলছে। ওলামা তো মানবে না। আমি ভাবতেছিলাম মুসা আলাইহিস সালাম এইখানে কথা বলতেন, তুর পাহাড় যেন আমাকে বলতেছিল। মুসা আলাইহিস সালাম কথা বলতেন দিনে একবার, তাও কথায় সীমা রেখা ছিল, কতটুক বলবে কতটুক বলতে পারবে না, সীমা রেখা ছিল। ডেলি একবার বলতে পারতো, সীমা রেখা ছিল, তুর পাহাড় ছাড়া বলতে পারতো না। ও উম্মতে মুহাম্মাদি, তোকে তো তেইশ ঘন্টা কথা বলার অনুমতি দিছে মুসাল্লি উনাজি রব্বা, নামাজি আল্লাহ কথা বলে, মুসল্লি ইউনাজি রব্বা, নামাজি আল্লাহর সাথে কথা বলে তেইশ ঘন্টায় উম্মত কথা বলতে পারে। শুধু বিশ মিনিট বিশ মিনিট বিশ মিনিট, এক ঘন্টা নিষেধ, তেইশ ঘন্টা কথা বলতে পারে। আগেরটা বললাম না, মুসা আলাইহিস সালাম কথা বলতেন বটে, পর্দার এই পার ওই পার, আল্লাহ ওই পারে, মুসা আলাইহিস সালাম এই পারে। এই উম্মতকে তো বলে অসজুদ ওয়াক্তারিব, সেজদা করতে দেরি, তুই একবারে কাছে হইতে দেরি হয় না। ওই উম্মত আজকে নব্বই ভাগ নামাজ পড়ে না, না নারী না পুরুষ না যুবক না বৃদ্ধ। আমরা তো গভীর রাত্রে যাই, রাস্তা দিয়া যাইতে সময় দেখি একটা বাজে দেড়টা বাজে, ওই সময় দেখি চার দোকানে সাদা দাড়িওয়ালা টেলিভিশন দেখতেছে। মনে চায় গাড়িটা থামায়া ওর গলাটা ধরে একটু কাঁদি যে হায়, তুমি যদি এই সময় মুসল্লায় থাকতে, তুমি তো এই সময় টেলিভিশনের সামনে। উচিত তো ছিল এই সময় জায়নামাজে থাকা। পড়বেন নামাজ পাক্কা সত্য ওয়াদা। আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। ওমা আলাইনা ইল্লাল।